তবে আমাদের বুবু জানও এরকম নামাজি ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, তাহাজ্জুদের নামাজ কেউ কেউ বলছে 70-80 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে। কি যে আল্লাহর ওলিদের ছায়ায় আমরা ছিলাম, মাশাআল্লাহ। কি কয়, আল্লাহর ওলিদের ছায়া ছিলাম না? তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত না করে অন্য কোনো কাজ করে না। এরকম ঘোষণাও আমরা, এরকম কত বক্তৃতা আমরা শুনেছি। হ্যাঁ, তবে 5ই আগস্টে আমাদের দেশের এই ছোট ছোট স্কুল কলেজের বাচ্চাদের মাধ্যমে এরা যখন তাকে বলছেন তুই রাজাকার, এই তুই রাজাকার বইলা যখন এরা একটা ঠেলা দিছে, তখন প্রমাণ হয়ে গেছে তার এবাদতটা মূলত আল্লাহর জন্য ছিল না, তার এবাদতটা ছিল দিল্লির জন্য। কি বলেন? তার এই এবাদতের মহব্বত ভালোবাসা এটা আল্লাহর জন্য না, এটা দিল্লির জন্য ছিল। অথচ আগের জামানার সর্দার প্রধানমন্ত্রীরা কিরকম ছিল? তাদের কোনো নামাজ তো কাজাই হইতো না, সুন্নত নামাজও তাদের কাজা হতো না। এই জন্য আমার ভাইরা, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আসরের কসম করেছেন, সময়ের সর্দারের কসম করেছেন, সময়ের সর্দারের কসম করেছেন, সময়ের কসম, কালের কসম। আল্লাহ তাআলা ফজরের কসম করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সময়ের সর্দার ফজরের কসম, তার মানে হলো যত ইবাদত বন্দিগি করবে সমস্ত ইবাদতের সাক্ষী সময় হলো ফজর। ফজরের নামাজটা হলো সাক্ষী, ইবাদতের সাক্ষী। কারণ হলো সারা রাত যত ফেরেশতারা ডিউটি করেছে, ফজরের সর্দার এই সময়ে ফেরেশতাদের শিফটি বদল হয়। সারা রাত যত ফেরেশতা ডিউটি করছে, এই ফেরেশতারা ফজরের সময় উপরের দিকে চলে যায়, আবার উপর থেকে আরেক দল ফেরেশতা জমিনে অবতরণ করেন। এরা উজির সর্দার আসরের ওয়াক্ত পর্যন্ত এরা আবার থাকে, আবারও শিফটি বদল হয়, এইভাবে বদল হইতে থাকে। সর্দার সময়ের কসম, ফজরের কসম করে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের সাক্ষীর সময়ের কসম করেছেন। বান্দা, তোমার যদি ফজর ঠিক হয়ে যায়, ফজরের সাক্ষী যদি ঠিক হয়ে যায়, ফেরেশতারা যদি তোমার পক্ষে সাক্ষ্য দিয়ে দেয় যে ফজরের সময় এ বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়েছিল। এই জন্য আমার ভাইরা, এই ফজরের ওয়াক্তে ইমামরা কেরাত একটু লম্বা করে, কেরাত একটু লম্বা করে, যাতে করে ফেরেশতারা সকলকেই হিসাব করে নিতে পারে যে এই, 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 এই বান্দা, এই, এই বান্দা, এরা ফজরের ওয়াক্তে নামাজে দাঁড়িয়েছিল।